অনুশীলনে পুরোই ভিন্ন রূপে Neymar, আক্রমণাত্মক এবং নিজেকে সম্পূর্ণ সুস্থ অনেকটাই বলা চলে, এমন দাবি করা হচ্ছে। এই অনুশীলন দেখে মনে হচ্ছে তবে কি চমক দিয়ে Argentina স্কোয়াডে পুনরায় Neymar ফিরতে পারেন? Neymar কি আবারও ফিরছেন জাতীয় দলে? Argentina র সাথে মহাগুরুত্বপূর্ণ ম্যাচে নেইমারকে কি দেখা যাবে? Neymar ছাড়া যে রং হারায় Brazil Argentina ম্যাচ, সেই রং কি আবার ফিরিয়ে আনবেন Neymar? এই কথাগুলো উঠছে নেইমারের সাম্প্রতিক কিছু ছবি শেয়ার করাকে কেন্দ্র করে। Neymar সম্প্রতি কিছু ছবি শেয়ার করেছেন যেগুলোতে দেখা গিয়েছে পুরোপুরি ফিট এবং যেখানে তিনি ঘাম ঝরাচ্ছেন অনুশীলনে। এই সময় না খেললে তবে কখন খেলবেন? Neymar ফিরে আসুক, Argentina Brazil মহারণ জমে উঠুক। একদিকে Messi নেই, তাই তো রং হারাচ্ছে, অন্যদিকে Neymar নেই, আরও রং হারাচ্ছে। এই বেরং Brazil Argentina চেয়ে Messi নেইমারের দ্বৈরথ দেখার জন্য মুখিয়ে ফুটবল বিশ্ব। কি মনে হয়, নেইমারকে কি আচমকা দলে ফিরিয়ে আনবেন কোচ? এগুলোই Neymar ভক্তদের দিচ্ছে একটু আশার সঞ্চার। একটু আশায় বুক বাঁধছে, আবার ফিরছেন Neymar তাইলে। একটু আশায় বুক বাঁধছে, 2026 বিশ্বকাপে পূর্ণ ফিট নেইমারকে নিয়েই Brazil ট্রফি উঁচিয়ে ধরে হেক্সা পূরণ করবে।